ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছিস?
কুটা কুটা এটা ভাঙবে, এটা তো প্লাস্টিক,
ভেঙে যাবে। আর Gopu ভয় পাচ্ছে দেখ,
এটা তো Gopu নয়।
ভীতু বাচ্চা। বাবা
এত ভয় পাচ্ছে।
দুষ্টু বেবি, ভয় পায়। ওরে বাবা, ওরে বাবা, ভয় পাচ্ছে। এরকম ভাবে করা হচ্ছে আর ভয় পাচ্ছে। ভয় পাচ্ছ? পিপি দুষ্টু করছে তোমার সাথে? পিপি দুষ্টু করছে তোমার সাথে? Gopu
আরেকজন দিয়েছে এইরকম, ঠিক এইরকম একটা ঘুম
দুষ্টু করছে পিপি তোমার সাথে? দেখ, আট আটু আটু কাছে আয়, আটু।
মারছি না।
ও ভয় পাচ্ছে দেখ।
তাহলে কালী পুজোতে যখন বাজি ফাটানো হবে তুই কিরকম ভয় পাবি?
কি অবস্থা!
আমিও এখনো ভীতু আছি। ও মারছে
তুই আবার কি করছিস এটা? এই
এরকম করে কিন্তু কালী পুজোতে বাজি ফাটানো হবে।
বাবা দেখ, ও ভয় পাচ্ছে রে। বাবা তো ফাটিয়েই ফেলবি মেরে মেরে। কি করছে বাবা পিপিটা? কি করছে? দুষ্টু করছে? ও Gopu ভয় পেয়ে গেছে, মায়ের কাছে চলে এসে যাচ্ছে। বসো বসো বসে বল।
ওই।